Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নর্থ ক্যারোলিনা থেকে আমরা মঙ্গলবার ফিরে গেছি, কিন্তু বুধবার আর ব্লগ করা হয়নি। আসলে অনেক দিন বাড়িতে না থাকলে এত কাজ হয়ে যায়, সেই জন্য সেই কাজ করতে করতে পুরো বুধবারটা চলে গেছে। তবে তা এখনও কিন্তু কাজের শেষ হয়নি, প্রচুর কাজ আছে। তাই বৃহস্পতিবার আজকে যেহেতু লক্ষ্মী পুজোও আছে, একটু সকাল সকালই উঠে গেছি। উঠে ভাবলাম একটু ঘরের কাজগুলো শুরু করে দিই। বাড়িতে বেশ কিছুদিন না থাকলে বাড়ির অবস্থা যা হয় এখন বুঝতে পারছি। সকালে উঠেই একটু ঠাকুরের কাছে বসি, আর তারপরেই আমি ঠাকুরের এই জায়গাটা একটু ক্লিন করে নিই। মানে আগের দিনের যে বাসি ফুলগুলো ছিল সেগুলো সব সরিয়ে দিয়ে ভালো করে ঠাকুরের সিংহাসনটা একটু ঝেড়ে পুছে দিই। তারপরে আবার নতুন ফুল তুলে পুজো করব। আজকে তো ঠাকুরের বাসনও মাজতে আছে। চলুন তার আগে চাটা বসিয়ে দিই। চাটা বসিয়ে ভাবছি আজকে একটু আপনাদেরকেও ব্যাকয়ার্ড থেকে ঘুরিয়ে আনি। কালকে অল্প ফুল তুলে পুজো করেছিলাম, তারপরেও গাছে এত ফুল দেখলে পুরো অবাক হয়ে যাবেন। আসলে একটা সপ্তাহ মাঝে তো ফুল তুলে আর পুজো করা হয়নি, তাই প্রচুর ফুল জমে গেছে। আমার পাড়ারই এক বন্ধুকে বলে গেছিলাম, সে সময়ে সময়ে এসে গাছে জল দিয়ে যেত। যেদিন বৃষ্টি হতো সেদিন দিতে হতো না, বা তার পরের দিন, কিন্তু বাকি সময় সে ঠিক মনে করে করে এসে দিয়ে গেছে। যেই বন্ধু গাছে জল দিতে আসতো তাকেই বলেছিলাম তুমি রোজ একটু করে ফুল তুলে নিয়ে যেত, কিন্তু ও আমায় ফোনে বলতো আমি রোজ ভুলে যাই, মানে ফুল যে তুলে নিয়ে যাবো একটা ব্যাগ নিয়ে আসবো সাথে, সেটাই আনতে ভুলে যেতাম, তাই হাতে করে আর নিয়ে যাওয়া সম্ভব হয় না। তবেও একদিন বা দুদিন নিয়ে গেছে বলল, কিন্তু তারপরেও দেখুন গাছে কি প্রচুর ফুল ফুটেছে। এই দেখুন প্রতিটা গাছে এত ফুল, মানে আমি 2-3 দিন পুজো করেও এগুলো কিন্তু শেষ হবে না, প্রচুর ফুল। এখানেতে শুধু গাঁদা আছে, ওইদিকে দেখলাম নয়নতারাও পুরো গাছ ভর্তি ফুল ফুটে আছে। আসলে যত ফুল তুলবেন তত নতুন কুড়ি আসবে। একসাথে যদি এত ফুল ফুটে যায় তখন কিন্তু এই ফুলগুলো শেষ হয়ে যাবার পর আবার নতুন কুড়ি আসতে অনেক টাইম লাগে। তাই একদিক থেকে তুলতে থাকলে আবার একদিকে নতুন কুড়ি আসতে থাকবে। আর এইখানে দেখুন পুরো একদম বেলি গাছটা হারাভারা হয়ে গেছে একদম। এইখানে যে ছোট ছোট নাস্টামশিয়া গাছগুলো ছিল সেগুলোও দেখছি অনেক বেড়ে গেছে, পুরো পদ্মপাতার মতো হয়ে গেছে। আর এইখানে এই গাছগুলো দেখুন পুরো ঝাঁপড়ু ঝুপড়ু হয়ে কি অবস্থা, ফুলে পুরো ভরে আছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এসে দেখেই আমার পুরো চোখ জুড়িয়ে গেছে, এত ফুল ফুটেছে। আর এই জিনিয়া গাছগুলো দেখুন, ছোট্ট ছোট্ট দেখে গেছি, এক সপ্তাহে যে এত বড় হয়ে যাবে ভাবিনি। আসলে অনেক দিন পর দেখছি তো, তাই পার্থক্যটা খুব বেশি চোখে পড়ছে। কিন্তু তার মধ্যে দেখছি পোকাও কম না, প্রচুর পোকা এসে পাতাগুলো খেয়ে নিচ্ছে। চলুন ওইদিকে শশা আর ধনেপাতার কি অবস্থা দেখি। শশা গাছও দেখছি বেড়ে গেছে, আর ভেতরে ভেতরে এক একটা গোড়াতে প্রচুর শশা হয়েছে, প্রায় 10-12টা করে গাছ ভর্তি শশা। আর এইখানে দেখুন ধনে পাতা যে অত তুলে গেছিলাম, পুরো ন্যাড়া করে দিয়ে গেছিলাম, আবার এসে দেখছি এক বাগান ধনে পাতা হয়ে গেছে। এগুলোকে আবার তাড়াতাড়ি তুলে নিতে হবে, কারণ নইলে বেড়ে গেলে আর সেরকম গন্ধও পাবো না, খেতেও ভালো লাগবে না। চলুন, এতক্ষণে বোধহয় জল ফুটে ফুটে শুকিয়েই গেল, অনেকক্ষণ বাইরে ছিলাম। আসলে ওই যে অনেক দিন ছিলাম না তো, তাই বাইরে বেশ ভালোই লাগছিল। চা খাওয়া হয়ে গেছে। চা খেতে খেতে আজকে আর বেশি টাইম নষ্ট করিনি, চা খেয়েই সোজা চলে এসেছি আমাদের গ্যারাজে। এখান থেকে ভাবছি ব্লোয়ার আর ঝাঁটাটা নিয়ে সোজা যাব আমাদের সামনের দিকের বারান্দায়, মানে পর্চে। সেখানটা বেশ নোংরা হয়ে আছে, জানেনই তো ওখানে আমার কত ফুল গাছ আছে। এই কদিন না থাকায় সেই ফুলের মানে শুকনো ফুল পাতা পড়ে চারিদিকটা যা নোংরা হয়েছে, তার মধ্যে মাকড়সা দেখে তো আমার অবস্থা খারাপ। মাকড়সা শুধু যে ঘরের মধ্যে হয়েছে তা নয়, ওই মাকড়সাগুলো গাছও প্রচুর নষ্ট করে দিচ্ছে। আর এইখানে যে র্যাবিটের জন্য আমি আটকে গেছিলাম, মানে জায়গাটা এরকম বন্ধ করে দিয়ে গেছিলাম, সেটাই এসে এখানে এবার খুলে রাখছি। তা না হলে এখান দিয়ে উঠে র্যাবিট সব গাছ খেয়ে নিচ্ছিল। আর তার মধ্যে তো এখানে লোকজন না থাকলে ওরা ঠিক বুঝতে পারে, চলেই আসে। আর এই দেখুন পর্চের কি অবস্থা, নোংরা হয়ে আছে চারিদিকে। এই দিকটা দেখুন পুরো একদম নকশা হয়ে গেছে চারিদিকে যেন মনে হচ্ছে। তার মধ্যে এই গাছগুলো দেখুন একেবারে নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে জল না দেওয়ার জন্য বা দেওয়ার জন্য নয়, এটা নষ্ট হয়েছে জানেন তো মাকড়সার জন্য। মাকড়সা এসে প্রতিটা গাছে পুরো ভরে গেছে, সাদা সাদা ছোট ছোট মাকড়সাতে পুরো গাছটাকে নষ্ট করে দিয়েছে প্রতিটা গাছ। তাই ওই দিকের গাছগুলোকে ভাবলাম সরিয়ে দেবো, তার আগে ভাবলাম আগে পুরো পটটা পরিষ্কার করি আর একটু ঝেড়েও দিই। যদিও আগামীকাল বললো গোলক মাকড়সার স্প্রে করে দেবে, কিন্তু আজ আমি এখানটা একটু ক্লিন করে নিই। তাই সমস্ত টবগুলোকে সরিয়ে দেবো, কারণ টবের গায়ে গায়ে চারিদিকে ভেতরে ভেতরেও দেখছিলাম মাকড়সার জালি করেছে, সেগুলোও যদি ভালো করে পরিষ্কার না করি, যতই এখানটা আবার ক্লিন করি না কেন আবার দেখবো ঠিক মাকড়সা হয়ে যাচ্ছে। তাই টবগুলোকে নামিয়ে সেগুলোকে ভালো করে ঝেড়ে তারপরে পরিষ্কার করে এগুলোকে আবার জায়গা মতো তুলব। চলুন তাই সবগুলো আগে এখান থেকে নামাচ্ছি। আর চেয়ারগুলোও দেখছি প্রচণ্ড নোংরা হয়ে গেছে, পাখিতে এসে আবার পটিও করে দিয়ে গেছে। এই দেখুন এর উপরে কি করে বসবো, তাই ভাবলাম এগুলো একটু ক্লিন করে নিই। এত কি করে নোংরা হলে এবার জানি না। আসলে আমার মনে হয় আমরা অন্যান্য বার যাই ওই 2-3 থেকে 4 দিনের জন্য আমরা ম্যাক্সিমাম হলে কোথাও ঘুরতে যাই, কিন্তু এইবারে তো পুরো এক সপ্তাহ 8 দিনের মতো ছিলাম না, তাই হয়তো এইরকম অবস্থা হয়ে গেছে। এখন বুঝতে পারছি এই 8 দিনেই এই অবস্থা, ঘরে যদি এক মাস না থাকি তাহলে সেই ঘরের কি অবস্থা হবে।
আজকে এখানে কাজ করতে করতে আপনাদের মধ্যে বেশ কিছুজন বন্ধু আমাকে কিছু কোশ্চেন করেছিলেন, ভাবলাম সেগুলোর অ্যান্সার এখানে দিয়ে দিই। আমাকে বেশ কিছুজন জিজ্ঞাসা করেছেন যে আমরা কেন হস্টেলে থাকতাম। তার দুটো কারণ আছে। প্রথমে একটা কারণ বলি, সেটা হচ্ছে যে আমার বাড়ি মেদিনীপুরে, মেদিনীপুর একদম টাউনে না, টাউন থেকে একটু বেরিয়ে জায়গাটার নাম হচ্ছে গড়বেতা। আজ থেকে প্রায় 30-35 বছর আগে গড়বেতা জায়গাটা মানে পলিটিক্যালি খুব একটা ভালো ছিল না, মানে কিছু না কিছু প্রবলেম লেগেই থাকতো। সেটা তো একটা কারণ এইসবের থেকে দূরে আমাদেরকে হস্টেলে রাখা। আর তার থেকেও বড় কারণ হচ্ছে যে সব বাবা মারই দেখবেন ইচ্ছে হয় ছেলে মেয়ে পড়াশুনো তো শিখুক, পড়াশুনো শিখে খুব ভালো বড় হোক, কিন্তু তার থেকেও যেটা সবথেকে দরকার বাবা মারা মনে করেন সেটা হচ্ছে ভালো মানুষ হোক। তো সেই জন্যেই আমাদের বাবা মারা আমাদেরকে শান্তিনিকেতনেই পাঠিয়েছিল। আসলে শান্তিনিকেতনের পরিবেশটাও এত সুন্দর, কালচারের দিক দিয়েও খুব ভালো। আমার বাবা সবসময় চাইতো যে আমি পড়াশুনোর মধ্যেই না ডুবে থাকি, পড়াশুনোর পাশে পাশে আনুষঙ্গিক যেসব আছে সেগুলোও যাতে আমি শিখি, সেগুলোও করি। আমাদের বাচ্চারা যখন খুব ছোট থাকে তখন আমরা বুঝতে পারি না যে তারা ভবিষ্যতে কী নিয়ে পড়াশুনো করবে বা কোন বিষয়ে তারা পারদর্শী হবে বা কোন বিষয়টি নিয়ে তারা ভবিষ্যতে এগিয়ে যাবে। তাই পড়াশুনোর সাথে সাথে দেখবেন আমাদের হয় আঁকার টিউশন, তা না হলে গানের টিউশন, নাচের টিউশন, কিছু না কিছু চলতেই থাকে। সেই কথা ভেবেই বাবা কি করেছিল, আমাকে পাঠভবনে ওখানে ভর্তি করে দিয়েছিল। আর ওখানে পড়াশুনোর পাশাপাশি স্কুলের সাথে সাথেই ওখানে নাচ, গান, আঁকা, মাটির কাজ, হাতের কাজ সব কিছুই ওখানে শেখানো হতো। তাছাড়া ওখানে নিয়ম শৃঙ্খলা অনুশাসনের মধ্যে দিয়েই আমাদেরকে ছোটোবেলা থেকে চলতে হতো, আমাদেরকে শিখতে হতো। এগুলো যাতে ছোটোবেলা থেকেই আমরা রপ্ত করতে পারি সেই জন্যই বাবা মা আমাদেরকে ওখানে ভর্তি করেছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন পুরো পর্চটা আমার ক্লিন করা হয়ে গেছে। আর এখানে এই গাছগুলোর দশা দেখুন কি অবস্থা, একদম শুকিয়ে একদম গোড়া থেকে যেন সব শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। আসলে ওই যে মাকড়সাগুলো হয়েছে সেগুলো এত চারিদিকে হয়ে গেছে, সেই মাকড়সাতেই পুরো গাছের রসটা খেয়ে নিচ্ছে আর গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম একটু রোদে রাখি, অনেক সময় ভিজে মাটিতে মাকড়সা পোকা বেশি হয়, আর রোদে রাখলে দেখেছি পোকামাকড়টাও একটু কম হয়। তাই ভাবলাম একটু কিছুদিন এরকম রোদে থাক, পর্চে অতটা রোদ পায় না তো, তাই একটু বাইরে রেখে দিলাম। চলুন এখানে নিয়ে চলে এসেছি আর একটা বড় টব। এখানে যে অপরাজিতাগুলো বেরিয়েছে ভাবলাম আজকেই লাগিয়ে দিই। অপরাজিতাগুলো বেশ বড় হয়ে গেছে, এগুলো বড় দুর্লভ গাছ এখানে জানেন তো। অনেক দিন পর সিডস, মানে অনেকগুলো সিডস লাগিয়ে তবে দুটো গাছ বেরিয়েছে। একদমই হতে চায় না এখানকার ওয়েদারে, মানে গরমের জায়গার গাছ দেখবেন শীতের জায়গায় ভালো মতো হতে চায় না, খুব ভালো মতো গরম পড়তে হবে তবে। কিন্তু এখানে তো সেরকমভাবে গরম পড়ে না, তবুও যেটুকু গরমে মানে এই রকম গরমে যে কটা গাছ বেরিয়েছে খুব যত্ন করেই লাগাচ্ছি যাতে অন্তত দু তিনটে ফুল পাই। ভীষণ ভালো লাগে আমার অপরাজিতা জানেন, পুরো চোখ জুড়িয়ে যায় ফুলগুলো দেখলে।
চলুন, লাগানো হয়ে গেছে, এবার জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে দিচ্ছি। আর একটু উঁচু টবেই লাগিয়েছি যাতে র্যাবিটে এসে নষ্ট না করে। কিছুদিন পর এখানে কিছু সাপোর্ট দিয়ে দেবো যাতে বেয়ে উঠতে পারে। আর পাশে পাশে আরও কিছু বীজ ছিল, সেগুলো লাগিয়ে দিচ্ছি। এখন একটু গরম বেড়েছে তো, যদি বীজগুলো থেকে আরও দু চারটে গাছ বেরোয়, তাই বেশ কয়েকটা বীজ আশেপাশেও লাগিয়ে দিলাম। বাগানের কাজ সেরে স্নান টান করে পুজো সারাও হয়ে গেছে। আর দেখুন বাগানের ফুল তুলে আজকে পুজো করেছি, পুরো ভর্তি হয়ে গেছে সিংহাসনটা। কি সুন্দর লাগছে দেখতে, আমার নিজেরই এত ভালো লাগছে, সাথে সাথে আবার খুব খারাপও লাগছে। এত ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো করছি, এখন শীতকাল হলে একটা ফুলও দিতে পারি না। মাঝে মধ্যে বাইরে থেকে আনি অবশ্য দোকান থেকে কিনে, কিন্তু সব দিন তো আর দিতে পারি না। চলুন এবার রান্না বান্নাও করতে হবে। তার আগে ভাবলাম ঘরের দরজা জানালার পর্দাগুলো একটু টেনে দিই, প্রচণ্ড রোদ আসছে আর এসিও সমানে ঘুরে চলেছে। আর রান্না বান্না করবো কি, ফ্রিজ তো পুরো ফাঁকা। গোলক গেছে অফিসে, তবে লাঞ্চের আগে বলল চলে আসবে। তো আমি বললাম ওকে একটু সবজিপাতি নিয়ে আসতে, একদম ফাঁকা, যেটুকু আছে ভাবলাম সেটুকু দিয়েই করি, ওই ডিমের ঝোল বা মাংসের ঝোল কিছু একটা করে দেবো ভাবছি। তারপরে সবজি আনলে আগামীকাল থেকে আবার কিছু না কিছু রান্না করব। ফ্রিজ পুরো ফাঁকা, কোনো সবজিই নেই, তাই বললাম তুমি যখন ফিরছো তাহলে ওই দিকেই দোকান, ওখান থেকেই কিছু নিয়ে চলে এসো। পর্চটাও শুকিয়ে গেছে, তাই পাপোশগুলো পেতে দিলাম, দরজা টরজাও লাগিয়ে দিচ্ছি, বেশ গরম তো। আর এখানে দেখুন এই মানি প্লান্টটা বাড়তে বাড়তে কোথায় এসেছে, এই এখানটায় ঝুলছে, তাই ভাবলাম এখানটা একটু আটকে দিই, ওর আবার বেয়ে উঠতে সুবিধে হবে। বেশ ভালোও লাগছে, বড় হয়ে গেছে, কিন্তু এ বেড়ে বেড়ে কোন দিকে যাবে সেটাই আমি ভাবছি। আজ ফ্রিজ পুরো ফাঁকা, মানে সবজি কিছু ছিল না বলে আজকে লাঞ্চে আমি সয়াবিনের তরকারি করে দিয়েছিলাম, সেই দিয়েই আমাদের লাঞ্চ সারা হয়ে গেছে। তারপর গোলক বাজার থেকে যেসব সবজিপাতিগুলো এনেছে সেগুলো সব এখানে তুলে রাখছি। ওইদিকে বিনসগুলো এনেছে, কিন্তু বিনসগুলো আনার পর দেখছি পুরো পচা, একদম সেই গাটা হড়হড় করে না সেই রকম হচ্ছে। তাই ভাবলাম ভালো করে ধুয়ে ওগুলোকে একটু মেলে রাখি, মানে শুকিয়ে গেলে তারপরে আজকেই কিছু একটা বানিয়ে ফেলবো, তা না হলে ওগুলো একদিনও ফ্রিজে রাখলে পরের দিন দেখবো নষ্ট হয়ে যাবে। এখানে পেঁয়াজও এনেছে, পেঁয়াজ আলু কিচ্ছু ছিল না, সব শেষ হয়ে গেছিলো, আর নতুন করে আনা হয়নি, যে কটা ছিল সে কটাই আছে, আর এক্সট্রা করে আনেনি। তাই এবারে এসে ফিরে এসেই আবার নতুন করে সব বাজার করলাম। তাই সব গুছিয়ে রাখছি, যাবার আগে কোথাও যাবার আগে যেমন গোছাতে হয়, ফিরে এসেও কিন্তু কাজের শেষ থাকে না। দেখুন, চলুন আমি এখানে টুকটাক করে গোছাতেও থাকি, আর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করি যে আমি যে স্কুলটায় পড়েছি পাঠভবন, যেটা রবীন্দ্রনাথ নিজের হাতে নিজের আদর্শে সেটাকে গড়ে তুলেছিলেন, সেই স্কুলটা কেমন ছিল এবং কেন তিনি এরকম তৈরি করেছিলেন। আপনারা হয়তো অনেকেই শুনেছেন বা জানেন, ছোটোবেলায় পড়েছেন, রবীন্দ্রনাথ নিজেও কিন্তু, মানে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও কিন্তু স্কুলে যেতে একদম মানে পছন্দ করতেন না, পড়াশুনো করতেও পছন্দ করতেন না। অথচ আনুষঙ্গিক জিনিস ওনার ভীষণ ওনাকে মন টানত, যেমন প্রকৃতি। প্রকৃতির সব কিছুই উনি এত নিখুঁতভাবে দেখতেন এবং বর্ণনা করতেন, সেটা তো ওনার কবিতা বা রচনা দেখলে আপনারা বুঝতেই পারেন। সেরকম উনিও চেয়েছিলেন যে ওনার মতো নিশ্চয়ই আরও অনেক বাচ্চা আছে যাদের পড়াশুনো করতে মোটেই ভালো লাগে না, কিন্তু আরও অনেক বিষয় আছে যেগুলো নিয়ে তারা খুব উৎসুক এবং সেগুলো নিয়ে ভবিষ্যতে হয়তো তারা আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। সেই জন্যই তিনি এরকম একটি স্কুল তৈরি করেছিলেন যেখানে পড়াশুনোর পাশাপাশি বাকি সাবজেক্ট মানে বাকি যে বিষয়গুলো আছে সেগুলোকেও যেন সমান প্রাধান্য দেওয়া হয়। তাই আমরা ছোট্টবেলা থেকে মানে একদম ক্লাস 1 থেকেই এখানে কিন্তু পড়াশুনোর পাশে পাশে নাচ, গান, আঁকা, হাতের কাজ, মাটির কাজ আরও অনেক কিছু শেখানো হয়। ব্যবহার তো একটা অবশ্যই, বড়দের সাথে বিশেষ করে কীরকম ব্যবহার করতে হয়। তাছাড়া আমি যে ওখানে ছোটোবেলায় পড়তাম, কত ছোটোতে গেছি ওখানে, ছোটোবেলায় তো ছোটোদের কত কিছু প্রয়োজন হয়, বিশেষ করে মা বাবার সান্নিধ্য, সেই সবও পেয়েছি জানেন আমরা টিচারদের কাছ থেকে। টিচাররা শুধুমাত্র আমাদের টিচার ছিলেন না, তারা আমাদের মা বাবার মতোই ছিলেন। তাদের আমরা দাদা দিদি বললেও সমস্ত কথা গিয়ে তাদের কাছে বলতে পারতাম। যা আমরা মা বাবার কাছে প্রকাশ করতে পারতাম না, তা কিন্তু আমরা সেই টিচারদের কাছে গিয়ে বলতে পারতাম। এতটাই আমাদের মধ্যে টিচার আর স্টুডেন্টদের মধ্যে সুন্দর সম্পর্ক ছিল। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার অনেক কাজ এগিয়ে গেল। আসলে গল্প করতে করতে কাজ করলে না কাজটা আর কাজ বলে মনে হয় না। এখানে দেখুন লঙ্কাগুলোকেও একদম শেষে ডাঁটিগুলো ছাড়িয়ে রেখে দিলাম। পুরনো লঙ্কাগুলো উপরে রাখলাম, নিচে আর নতুনগুলো নিচে রাখলাম, যাতে বুঝতে পারি। এরকম মাঝে একটা টিস্যু দিয়ে দিলাম, নইলে আগের লঙ্কাগুলো আবার নষ্ট হয়ে যেতে পারে। চলুন এবার সব ক্লিন করে নিই। ক্লিন করে এবার একটু দুপুরে ভাবছি একটু শোবো। সকালে সেরকমভাবে রান্নাবান্না কিছু করতে পারিনি, সবজিপাতি ছিল না বলে। আর বাইরে ঘোরা হলে দেখবেন সবজিপাতি একটু কমই খাওয়া হয়, ওই মাংস ডিম এইসবই বেশি খাওয়া হয়। তাই ভাবলাম এই কদিন একটুখানি বা হালকা ফুলকাই কিছু খাবো, তাই সবজিগুলো তাড়াতাড়ি আনালাম। আর সন্ধেবেলায় ভাবছি ভালো মতো রাত্রের জন্য রান্নাটা করব, ওই সবজি দিয়েই কিছু একটু বানিয়ে নেব। এখানটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই যে সবজি রাখা থাকলে দেখবেন সবজির একটা কষ লেগে যায়, আর সাদা জায়গা তো বুঝতেই পারছেন প্রচণ্ড মেনটেন করতে হয়। তাই সাথে সাথে এখানে আমার যে মেয়ার্সের ক্লিনারটা আছে সেটা দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। সকাল থেকে কাজে কাজে কেটে গেছে, আর সকাল থেকে এত কাজ করার ফলে দুপুরের ঘুমটাও বেশ ভালোই হয়েছে। একটা লম্বা ঘুম দিয়ে উঠে ভাবলাম বিকেলের রান্নাটা এবার সেরে নিই। এখানে তাই ফুলকপি এনেছে, ফুলকপিগুলো বেশ টাটকা ছিল, ভাবলাম একটু ফুলকপির তরকারি করে দেবো, সাথে করবো একটু পায়েস আর রুটি, ব্যাস এই হবে আজকের ডিনার। তো তাই এখানে ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছি, ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, কেটে এখানে ভালোভাবে একটু হলুদ দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি।
এদিকে ফুলকপিটা বসিয়ে দিয়েছি, ভাবলাম পায়েসটাও ওই সাইডে বসিয়ে দিই, একসাথে বসিয়ে দিলে সব তাড়াতাড়ি হয়ে যাবে। আর খাবার আগে রুটিটা বানিয়ে নেব। এখানে একটু সিমুইয়ের পায়েস করব, তাই একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে সিমুইটাকে প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। সিমুইটা বেশ লাল লাল করে ভাজা হয়ে যেতেই এর মধ্যে হাফ অ্যান্ড হাফ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে হোল মিল্কও অ্যাড করতে পারেন, আমি এখানে হাফ অ্যান্ড হাফ দিয়েই করি। আর হাফ অ্যান্ড হাফ দিয়ে করলে খুব ভালো লাগে, আগেও বলেছি খেতে। আর এখানে দেখুন ওইদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক, ততক্ষণ এখানে বাকি তরকারিটা করে নিই। ফুলকপিগুলো ভাজা হয়ে যেতেই এখানে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটু কেটে রাখা আলু। আলুগুলো ভাজা হয়ে যেতে এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটো আর একটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এটা ভাজা হতে থাক ওইদিকে, ততক্ষণ দেখছি এদিকে পায়েসটাও আস্তে আস্তে হয়ে আসছে। আসলে মাঝে মাঝে নাড়াতে হয়, যদি লেগে যায় নিচে। তরকারির সাথে সাথে পায়েসটা বসিয়ে দিলাম, কারণ গুবলু আবার এইসব তরকারিগুলো খুব একটা রুটি দিয়ে খেতে চায় না, তাই একটু পায়েস থাকলে সাথে পায়েস দিয়ে রুটি ডুবিয়ে ডুবিয়ে সুন্দর খেয়ে নিতে পারবে। এখানে দেখুন আলু টমেটো সব ভাজা হয়ে গেছে। এবার এখানে মশলা অ্যাড করে দিয়েছি। মশলার মধ্যে আছে আদা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর মিষ্টি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু কষা হয়ে গেলে তার মধ্যে মটরশুঁটি আর ফুলকপিটাকে অ্যাড করে দিলাম। দিয়ে আবার মশলা সমেত ভালো করে কষিয়ে এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। তো তার আগে দেখছি এখানে পায়েসটা হয়ে গেছে, তাই চিনিটাকে অ্যাড করে দিলাম তাড়াতাড়ি, কারণ খুব বেশি আবার গাঢ় হয়ে যাবে। এখানে মশলা সমেত ফুলকপি আলু বেশ ভালো মতো কষা হয়ে গেছে, তাই গরম জল দিয়ে দিলাম। এবারে এটা আস্তে আস্তে হতে থাক। তবে এখানে আলু আর ফুলকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তো, তাই হতে মাত্র 2-3 মিনিটই লাগবে। চলুন এদিকে পায়েসও হয়ে গেছে। রান্নাগুলো যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, হাতে একটু সময় আছে। যেই বিনসগুলো এনেছিল সেগুলো প্রথমেই বললাম যে একটু পচা পচা ছিল, তাই ভাবলাম আজকে অন্তত কিছু রান্না না করি, অন্তত একটু ভেজে রেখে দিই, কাল যদি সেটা দিয়ে একটু তরকারি বা পোস্ত করে নিতে পারি। কারণ এগুলো যদি এখনই ফ্রিজে রেখে দিই কালকেই দেখবো পচে যাবে, তাই আজকেই একটু ভেজে রেখে দিই। আর অনেকগুলো বিনস তো কাটতে বেশ সময় লাগে। এই তরকারিটা হয়ে গেলেই ভাবছি এখানেই একটুখানি জিরে দিয়ে, মানে গোটা জিরে ফোড়নে দিয়ে একটু ভেজে রেখে দিই। আর এখানে দেখুন ফুলকপির তরকারিটাও রেডি হয়ে গেছে। একদম লাস্টে দিয়ে দিলাম বাগানের ধনেপাতা। যা সুন্দর একটা গন্ধ আসছে না, একটু এরকমই ঝোল ঝোল রাখছি, কারণ রুটি দিয়ে খাবো তো, একটুখানি ঝোলে ডুবিয়ে ডুবিয়ে খেতে ভালোই লাগবে, যদিও অবশ্য পরে ঝোলটা টেনেই যায়। চলুন ফুলকপির তরকারিটাও কিন্তু দারুণ হয়েছে দেখতে। ফুলকপির তরকারি হয়ে যেতেই এখানে বিনসগুলোকে কেটে ভাজতে বসিয়ে দিলাম। আজকে আর বিনসের অন্য কিছু করব না, জাস্ট ভেজে রেখে দেবো, কাল কিছু একটা পোস্ত বা তরকারি কিছু একটা করে নেব। এদিকে বিনসটা ভাজা হোক, চলুন আমাদের বাড়িতে যে ডিহিউমিডিফায়ার আছে, একটা হয় হিউমিডিফায়ার যেটা হিউমিডিটি কন্ট্রোল করে, আর হিউমিডিটি অনেক বেশি বেড়ে গেলে সেটাকে কমানোর জন্য এই ডিহিউমিডিফায়ার। ডিহিউমিডিফায়ারটা কি করে, ঘরের যে ময়েশ্চার থাকে সেটাকে টেনে জমা করে। এখানে দেখুন ওই যতটা ময়েশ্চার হয় তার সেই জলটা এখানে পুরো জমা হয়, প্রায় 3 লিটারের মতো জল। তাহলে বুঝতে পারছেন এরকম কাঠের বাড়িতে যদি এতটা ময়েশ্চার থাকে তাহলে কতটা পরিমাণ ক্ষতি হয়। তাই এই ডিহিউমিডিফায়ার কেনা হয়েছে আমাদের দুটো, যা আমরা আগে লাগাইনি, আগেই লাগানো উচিত ছিল, কিন্তু এই বছর এত বৃষ্টি হচ্ছে আমরা লাগাতে বাধ্য হয়েছি, কারণ প্রচুর ময়েশ্চার হয়ে গেছিলো। আর দেখলেনই কতটা জল ফেললাম। চলুন এবার রুটির জন্য আটাটাও মেখে রেখে দিই, যখন রুটি করব তখন তাহলে ঝটপট করা হয়ে যাবে। দিয়ে একটু ভাবছি বাইরে গিয়ে বসবো, সকাল থেকে কাজ করে যাচ্ছি তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবার একটুখানি যেন শান্তিভাবে বসি গিয়ে। চলুন এদিকে এটাও হয়ে গেছে, এবার একটু বাইরে যাই। বাইরেটা আসতেই বেশ ভালো লাগছে জানেন, ওয়েদারটা কি সুন্দর লাগছে চারিদিকটা। আর এখন প্রায় 8:30 মতো বাজে, আর দেখুন সূর্য অস্ত যাচ্ছে, তাই কত সুন্দর লাগছে দেখতে। অনেক দিন পর এসে ঘুরছি তো তাই আরও ভালো লাগছে। আর এই সময় না এখানের ওয়েদারটাও খুব ভালো হয়ে যায়, কারণ এখানে টেম্পারেচার খুব বেশি বাড়ে না, তাই বেশ সুন্দর মানে আবহাওয়াটা থাকে ঠান্ডা ঠান্ডা। সকালবেলা আর সন্ধ্যের দিকে না একটু হালকা হালকা ঠান্ডাই লাগে। সত্যি ফ্লোরিডা আর বোনের ওখান থেকে ঘুরে এসে এখানটা বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে আধা ঘন্টা ঠান্ডায় বসে থাকতে বেশ ভালোই লাগছিল। চলে এসেছি ভেতরে, এবার ভাবছি তাড়াতাড়ি ডিনারটাও সেরে নেবো এখানে, তাই একটু পায়েস, ফুলকপির তরকারি আর রুটি, গরম গরম রুটি নিয়ে নিচ্ছি। তো চলুন সাথে সাথে ভাবছি ব্লগটাও শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।